নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee. দু হাজার ছাব্বিশের প্রথম দিন মানে ফার্স্ট জানুয়ারি, যখন তৃণমূলের প্রতিষ্ঠা দিবস চারিদিকে পালন করা হচ্ছে, তখনই কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূলের বারোটা বেজে গেছে। কারণ শুরুর দিনেই বুঝিয়ে দিচ্ছে দু হাজার ছাব্বিশে কি হতে চলেছে। আর ব্রেকিং নিউজগুলো নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার ছাব্বিশ মানে আজকের দিন থেকে শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে মানেই আমরা সবাই জানি পরিবর্তনের আশায় সমস্ত মানুষ বুক বেঁধেছে। দু হাজার ছাব্বিশ মানে এমনই একটা দিন, এমনই একটা সময়, এমনই একটা বছর যখন এই বাংলা তার নিজের গৌরব ফিরে পেতে চলেছে। আর এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি তৃণমূল কংগ্রেসের অবস্থা যে কি সেটাও স্পষ্ট করে দিয়েছে। বলতে থাকি, আপনি শুনতে থাকুন। আজকে ফার্স্ট জানুয়ারি মানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার এগারোর পর থেকে আজকের তারিখ অবধি, মানে দু হাজার বারোর ফার্স্ট জানুয়ারি, তারপর থেকে দু হাজার ছাব্বিশের মানে আজকের দিনে ফার্স্ট জানুয়ারি। একটু খেয়াল করে দেখবেন, স্মৃতিতে একটু চাপ দিলে বুঝতে পারবেন যে আজকে তৃণমূলের যে মুখভঙ্গি বা যেভাবে তারা পালন করছে সবটাই যেন শেষ হয়ে গেছে। কার্যত তারা লড়াই করার আগে বুঝে গেছে তারা হারছে। কারণ তৃণমূল যে তিনটে ভিত্তির ওপর দাঁড়িয়ে দু হাজার একুশে নির্বাচন বৈতরণী পার করেছিল পিকে কে দিয়ে, সেই তিনটেই কিন্তু কার্যত আজকের দিনে বুঝে গেছে তৃণমূল সব শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে তার যে বেস সেটা শেষ হয়ে গেছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় যে সাংগঠনিক জায়গা সেটা দু হাজার ষোলো যেটা ছিল সেটা তিনি বুঝে গেছিলেন দু হাজার একুশ আস্তে আস্তে যে তার সেই ক্ষমতা নেই, তিনি জিতিয়ে নিয়ে আসবেন। তাই তিনি পিকে মানে প্রশান্ত কিশোরকে হায়ার করেছিলেন, অর্থাৎ আইপ্যাক নেমেছিল। আজও আইপ্যাক আছে, কিন্তু তাদের ফর্মুলার কাজে লাগছে না। আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আজকের দিনটা মন দিয়ে শুনবেন আপনি। তৃণমূল প্রথম শুরু করেছিল দু হাজার একুশে জেতার জায়গাটা, কারণ সবাই ধরেছিলাম একুশে জিতবে না, কিন্তু তৃণমূলের আইপ্যাক খেলেছিল খুব জোর। তৃণমূলের আইপ্যাক বললাম, যাই হোক আইপ্যাক কি খেলা খেলেছিল? লক্ষ্মীর ভান্ডার। ঠিক ধরেছেন। বাংলার বুকে বহু মহিলাকে তারা কিন্তু বুঝিয়েছিল যে আমরা হাতে টাকা দেব, পাঁচশো হাজার টাকা, মনে আছে? এখন সেটা বেড়ে হয়েছে হাজার বারোশো টাকা। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস মহিলাদের একটা ব্যাপক ভোট পেয়েছিল। কেউ অস্বীকার করতে পারেন, কেউ স্বীকারও করতে পারেন, কিন্তু এটাই হচ্ছে বাস্তব সত্যি যে মহিলারা কিন্তু একচেটিয়াভাবে ভোট দিয়েছিল অনেক জায়গায় তৃণমূল কংগ্রেসকে। তাই মহিলাদের ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেক জায়গায় জিতে এসেছিল এবং যে মার্জিনটা কমিয়ে ফেলেছিল তার পেছনে কারণ হচ্ছে এই মহিলা ভোটার। তো সেই মহিলা ভোটাররা আজকে দাঁড়িয়ে কি বলছে জানেন? দু হাজার ছাব্বিশের প্রথম দিন চারিদিকে আপনি খোঁজ নিয়ে দেখুন, আমি আমার বাড়িতে যিনি গৃহকর্মগুলো দেখেন, কাজ করে যান, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কি ভাবছো তুমি দিদি? উত্তর ছিল একটাই যে লক্ষ্মীর ভান্ডার, যে লক্ষ্মীর ভান্ডার পাওয়া যাচ্ছে আমাদের দরকার নেই, কারণ তৃণমূল তো লক্ষ্মীর ভান্ডারের উপরেই ভর করে আছে। তাই প্রশ্নটা ছিল যে তৃণমূল যদি চলে যায়, bjp যদি আসে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে ভাবছো? উত্তর হচ্ছে যে না। বাংলার বুকে মহিলারা তারা বুঝে গেছেন যে তৃণমূল চলে গেলেও bjp এলে লক্ষ্মীর ভান্ডার নামের যে প্রকল্প, সেই নামটা পরিবর্তন হবে, কিন্তু বাড়িতে বাড়িতে মহিলাদের জন্য যে ভাতা আসছে সেটা আসবে। উল্টে bjp এলে বাড়বে, কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, এমনকি শমীক ভট্টাচার্য বলছেন যে অন্নপূর্ণা ভান্ডার নাম হবে, মানে পরিকল্পনা বা প্রকল্প থাকবে একই, কিন্তু নামটা চেঞ্জ হবে অন্নপূর্ণা ভান্ডার, আর টাকার পরিমাণটা বাড়বে। আর সেটা কিন্তু বাংলার বুকে মহিলারা, ম্যাক্সিমাম মহিলারা বুঝে গেছেন। তাই মহিলারাও ভেবে নিয়েছেন যে না, ওই লক্ষ্মীর ভান্ডার দিয়েছি বলে তোমাকে রাস্তায় মিছিলে হাঁটতে হবে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছি বলে তোমাকে ভোট দিতেই হবে, তুমি বারো হাজার টাকা করে মাসে পাচ্ছ, তার মানে ছ হাজার টাকা বছরে, তার মানে তোমাকে ভোট দিতেই হবে। এই গল্পে বাংলার মহিলারা আর ভুলছে না। তাই আবারও যদি তারা বাড়ানোর চেষ্টা করে তাতেও কিন্তু তারা ঠকবে, কারণ বাংলার বুকে মহিলারা বুঝবেন যে ভোট এলো তাই বাড়ালো, তার আগে কেন বাড়ালো না। দু হাজার একুশে যখন পাঁচশো টাকা শুরু করেছিলেন, তারপর চব্বিশ আসার আগে মনে পড়লো যে ওটাকে হাজার বারোশো করতে হবে, আর দু হাজার ছাব্বিশে ইলেকশন আগে কি মনে পড়বে ওটাকে আরো বাড়াতে হবে? তাই ভোট এলে বাড়াবেন, তার চেয়ে ভালো তো bjp, কারণ তারা আগে থেকেই বলছে তারা তিন হাজার টাকা করে দেবে, যেটা এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কোনোদিন দিতে পারবে না। তার কারণ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যে জায়গায় যে খাদের কিনারায় নিয়ে গেছে বাংলাকে, সেখানে দাঁড়িয়ে এই তিন হাজার টাকা কোথা থেকে নিয়ে আসবে? তাই এটা হবে না। কিন্তু bjp অন্যান্য রাজ্যে সব জায়গায় কিন্তু যেখানে যেখানে তারা আছে ক্ষমতায় তারা দিচ্ছে। অর্থাৎ bjp আড়াই হাজার টাকা দিচ্ছে দিল্লিতে, চারিদিকে দেখবেন, খোঁজ নিয়ে দেখুন, আজকের মহিলারা সবাই দেখে নিয়েছে যে দিচ্ছে bjp. তাই লক্ষ্মীর ভান্ডারের ভাঁওতা দিয়ে মহিলাদের ব্যাপক ভোট পাওয়া জায়গায় এই রাজ্যে তৃণমূল নেই, তবুও বেশ কিছু মহিলা তো সঙ্গে আছে। এটা নিশ্চয়ই আপনারা বলবেন যে না না আমি তো পাড়ায় দেখি। মনে রাখবেন তারা কিন্তু একদম তৃণমূলের পেটোয়া, বাকি সাধারণ মহিলারা সরে গেছেন। আর একটা অদ্ভুত জিনিস হচ্ছে মহিলারাও কিন্তু এখন মুখ খুলছেন চারিদিকে, অনেক হয়ে গেছে। তার কারণ তারা দেখেছে কামদুনি কাণ্ড থেকে শুরু করে একদম আমাদের অভয়া কাণ্ড সবই তারা দেখেছেন, এবং দেখেছেন কিভাবে তৃণমূলের নেত্রী, এক নেত্রী তৃণমূলের, তিনি কিন্তু আঙুল তুললেন যে তাকে, মানে ছাত্র নেত্রী, তিনিও কিন্তু আঙুল তুললেন যে কি হবে তার বিরুদ্ধে হয়েছিল, তিনি দল ছেড়েছেন। তাই এগুলো সবাই সবাই কিন্তু দেখেছেন, এবং দেখার ফলে তো লাভ হয়েছে কি, দেখার ফলে কি হয়েছে? হয়েছে তৃণমূলের ক্ষতি, কারণ আর কেউই আর এই লক্ষ্মীর ভাণ্ডার দেব বা এরকম কিছু করব এই ভাঁওতাবাজির মধ্যে তারা আর নেই। এরপরেই হচ্ছে তৃণমূলের দ্বিতীয় ভরসা ছিল, সেটা হচ্ছে মুসলিম ভোট। মানে যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী বলতে গেলে বলতে হয় দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হয়, মানে দুধেল গাই। সেই জায়গাটা কিন্তু দু হাজার ছাব্বিশের প্রথম দিন আমি আপনাদের বলছি, সেটা হচ্ছে বাংলার বুকে মুসলিমরাও বুঝে গেছে যে তৃণমূলের সঙ্গে থাকলে তাদের লাভ কিচ্ছু নেই, উল্টে ক্ষতি। আপনি ভাবছেন যে তৃণমূলের সঙ্গে থাকবে না তা বলে কি bjp তে যাবে? কখনো যাবে না, আমি জানি যাবে না, কিন্তু তারা আজকে একটা অপশন পেয়ে গেছে। আজকে যেটা সবচেয়ে বড় breaking news ছিল সেটা হচ্ছে হুমায়ুন কবিরের একটা বক্তব্য। অনেকে খেয়াল করেছেন, অনেকে খেয়াল করেননি। হুমায়ুন কবির একটা অদ্ভুত কথা বলেছেন যেটা কিন্তু খুব নির্ণায়ক। সেটা কি জানেন? সেটা হচ্ছে তিনি বলেছেন যে এই রাজ্যে মুসলিম ভোট যেগুলো তিনি পাবেন ভাবছেন, সেই ভোটটা পেয়ে জে ইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি যেটা হুমায়ুন কবির তৈরি করেছেন, সেটা কিন্তু একটা নির্ণায়ক শক্তির দিকে যাবে। মানে তার ক্যালকুলেশন অনুযায়ী তৃণমূল বা bjp যে দলই বেশি ভোট পাবে, বেশি ভোটে এগিয়ে থাকবে, তাদের যদি সমর্থন লাগে আমরা সমর্থন করব, কিন্তু আমাদের কতগুলো স্বার্থ থাকবে। মানে মুসলিমদের স্বার্থ নিয়ে কিন্তু এগোবে এবার হুমায়ুন কবিরের দল। আর এটা কিন্তু বাংলার বুকে মুসলিমরাও ভেবে দেখবে, কারণ বাস্তব সত্যি হচ্ছে তৃণমূলে থাকলে লবণাঙ্কা পাবে, কিন্তু হুমায়ুন কবিরের দলেতে ভোট দিলে তারা যদি একটা জায়গায় মানে কুড়িটা বা পনেরোটা আসনও যদি তারা জিততে পারে, তারা কিন্তু একটা জায়গায় থাকবে যেখানে গিয়ে তারা তাদের প্রতিনিধি পাবে বিধানসভায় বলার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে তারা আগামী দিনে ওই সমর্থন সমর্থনের ব্যাপারও যাবে। মানে যে কোনো দলই প্রথম সারিতে যাবে, তাদের যদি সমর্থন লাগে এরা সমর্থন করবে, বিনিময় নিজের জায়গা ধরবে। অর্থাৎ মুসলিমদের জন্য এবার কিন্তু হুমায়ুন কবিরের দল সামনে আসছে। আর এটা কিন্তু বাংলার বুকে মুসলিমরা আজ নয় কাল বুঝেও যাবে। বহু জায়গায় দেখেছি মুসলিমরা কিন্তু ধীরে ধীরে মুখ ঘোরাচ্ছে। আপনারা দেখেছেন হয়তো বিভিন্ন জায়গায় নিউজ চ্যানেলে অন্যান্য জায়গায় বিতর্কে অংশগ্রহণ করা অনেক বড় বড় মুসলিম স্কলাররা কিন্তু হুমায়ুন কবিরের দলের দিকে চলে যাচ্ছে। আর এটাই হচ্ছে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যে থার্টি ফাইভ পার্সেন্ট হাতে নিয়ে এগোতো, সেখানেও কুঠারাঘাত। আর এটা কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেরাও জানে, তাই তারা যেভাবেই হোক এটাকে আটকানোর চেষ্টা করছে এবং করতে গিয়ে আরও বেশি ব্যাক ফুটে যাচ্ছে। তারা হিন্দু ভোট পাচ্ছে না, কারণ সেই জায়গা তৈরি হয়ে গেছে। যেভাবে হিন্দুদের ওপরে একের পর এক ঘটনা ঘটে গেছে এই রাজ্যে, তাতে হিন্দুরা মুখ ফিরিয়ে নিয়েছে। আর মুসলিমরা বুঝে গেছে তাদের নিয়ে বকটুই কাণ্ড করা যায়, তাদের নিয়ে অন্য কিছু করা যায়, কিন্তু তাদের জায়গাটা কিচ্ছু হয় না। কারণ কারণ ওই যে জায়গা তৈরি হয়েছে, দীঘায় আমি মন্দির করে দিয়েছি জগন্নাথ দেবের, অমুক জায়গায় অমুক করে দিচ্ছি, এই জায়গাটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে গেছে। যাই হোক, এটা ছিল দ্বিতীয় ধাক্কা। আর তৃতীয় ধাক্কা যেটা তৃণমূল কংগ্রেস আরেকটা ভোট পেত, যেটা হচ্ছে নতুন ভোটার, মানে যাদের বয়স আঠারো হচ্ছে।
অস্বীকার করার কোনো জায়গা নেই। সেটা হচ্ছে আঠেরো বছরের কম যারা ছিল, যারা দু হাজার একুশেও ভোট দিয়েছে অনেকে, তার কারণ হচ্ছে তারা ভেবেছিল ওই যে ট্যাব দিচ্ছি, এই দিচ্ছি, সেই দিচ্ছি, এই যে গল্পটা ছিল, তাতে তারা অনেকটাই অনেকটাই অনেকের মনের মধ্যে একটা দাগ কেটেছিল। এটা আপনি স্বীকার করতেও পারেন বা নাও পারেন, কিন্তু এটা হচ্ছে বাস্তব কথা। তখন কিন্তু এই সবুজ সাথী এবং তারপরে অন্যান্য প্রকল্পগুলোকে সামনে এনে যে আমি দিচ্ছি দেখো, আমি দিচ্ছি দেখো, এই যে একটা জায়গা তৈরি করেছিল, সেদিনে সেই ভোটাররা কিন্তু ভোট দিয়েছিল যারা নতুন ভোটার হয়েছিল। কিন্তু আজকে সেটা আর হচ্ছে না, কারণ নতুন জেনারেশন যারা উঠে এসছে তারা কিন্তু বুঝে গেছে যে এই রাজ্যে তৃণমূল তাদের সঙ্গে তাদেরকে ধোকা দিচ্ছে। কারণ দু হাজার এগারোয় যারা ভোট দিয়েছিল, দু হাজার এগারোয় যারা ভোট দেখেছিল, ছোট্ট ছিল, বাচ্চা ছিল, তিন বছর বা চার বছরের ছেলে, তারা আজকে দু হাজার আঠেরোয় ভোট দেবে। সেদিন থেকে আজ পর্যন্ত তারা কি দেখেছে? দুর্নীতি দেখেছে, দেখেছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিভাবে হিন্দুদের উপর অত্যাচার বলুন বা সংখ্যালঘু তোষণ করতে গিয়ে যে জায়গা তৈরি হচ্ছে সেটা, তার সঙ্গে সঙ্গে দেখেছে যে কিভাবে শিক্ষক শিক্ষিকারা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা হারিয়ে গেছে, আর অযোগ্যরা তারা পয়সা দিয়ে চাকরি কিনে শিক্ষকতা করেছে। এগুলো তারা দেখেছে এবং দেখেছে দুর্নীতির দায়ে শিক্ষামন্ত্রী একজন যিনি ছিলেন তিনি জেলে গেছিলেন, তারপরে খাদ্যমন্ত্রী তিনি জেলে গেছেন, অর্থাৎ সব মন্ত্রীরা জেলে বা বেলে আছে। এগুলো তারা দেখেছে। আর তারা কিন্তু সবচেয়ে বেশি টেক স্যাভি, অর্থাৎ তারা কিন্তু ইন্টারনেট থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গায় তারা ছেয়ে আছে। তারা সকাল থেকে রাত্রি স্মার্টফোন নিয়ে কিন্তু ঘোরাফেরা করে এবং তারা তাই নজরে রেখে দিয়েছে কি হচ্ছে না হচ্ছে। তার ফলে কিন্তু এদের ভোটটাও কিন্তু তৃণমূল কংগ্রেস আর পাবে না। তাই তিনটে জায়গায় তৃণমূল কংগ্রেস কিন্তু আর পাচ্ছে না। লড়াই লড়ার যে রসদ তাদের ছিল সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে তৃণমূলের যে মনোবল ছিল সেটাও কার্যত শেষ হয়ে গেছে। কারণ আমি দেখছিলাম আজকে প্রতিষ্ঠা দিবসে অনেক জায়গায় দেখছিলাম, যেভাবে আগে দেখতাম যে জাঁকজমক করে হচ্ছে, হইচই করা হচ্ছে, নাচ গান সবকিছু হচ্ছে, আর নেই। সকলের মুখে একটা কোথাও যেন একটা আবছা আতঙ্কের ভাব আছে, মানে যারা করে কমে খেয়েছিল তাদের ক্ষেত্রে। আর বাকি যে সমস্ত সাধারণ তৃণমূল কর্মী ছিল তারা কিন্তু অনেক দিন আগেই মুখ ফিরিয়ে নিয়েছে। তারা বুঝে গেছে যে এই এদের জন্য আমি তৃণমূল করতে আসিনি, আমরা এসেছিলাম অন্য কারণে। তারা কিন্তু অনেক দিন আগে সরে গেছে। অর্থাৎ দু হাজার একুশের নির্বাচনের পর থেকে তৃণমূলের সেই সমস্ত কর্মীরা যারা পুরনো কর্মী ছিল আস্তে আস্তে সরে গেছে। তাই তাই কিন্তু একটা পরিষ্কার জিনিস, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের প্রথম দিনে একদম পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল যাচ্ছে। তাই প্রথম দিনেই অর্থাৎ বছরের শুরুতেই পরিষ্কার হয়ে গেল যে বিদায় ঘন্টা বেজে গেছে তৃণমূল কংগ্রেসে। কি বলেন আপনি? আপনার কি মনে হচ্ছে বিদায় ঘন্টা বেজে গেছে না বাজেনি? আপনার কি মনে হচ্ছে আমি যে পয়েন্টগুলো সামনে নিয়ে এলাম সেগুলো বল না ঠিক? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudrabarta দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের rudrabarta। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।